ধনিমা। সে কোন মর্মরে বলো, দ্বিধাবতী অপরাজিতায় নীলাভ দ্যুতিমা জ্বলে, অনুভবে টলমল জল, বাতাসে অবোধ্য স্বর ফিসফিস কথা বলে যায়। সে কোন মর্মরে বলো, কবে সে শৈশবে চোখ একদা করেছে ছলছল, বেজেছে করুণ বাঁশি অবারিত গাঢ় পূর্ণিমায়। হঠাৎ স্বপ্নের ঘোরে করতলে ফুটেছে উৎপল, দৃশ্যে নেমে আসে পর্দা সন্ধ্যার ছায়ায়, সঙ্গোপনে ঝর্ণা বয় মৃত্তিকার গভীরে অতল। আকাশে বিদ্যুৎ জ্বলে উজ্জ্বল, সুন্দর নিভে যায়। সে কোন মর্মরে বলো? সৈয়দ তারিক। ছুরি হাতে অশ্ব ছুটে যায়।